একটি অনুষ্ঠানের মাধ্যমে কোচবিহার থেকে দীঘা রুটের বাস পরিষেবা চালু করল উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা। উল্লেখ্য, উত্তরবঙ্গে প্রশাসনিক বৈঠকে এসে ছটি নতুন ভলভো বাস উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থাকে দেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেটা উত্তরবঙ্গ থেকে সরাসরি দীঘা যাওয়ার জন্য আনা হয়েছে। সেই ছটি বাসের মধ্যে একটি বাস কোচবিহার থেকে যাওয়ার জন্য নিযুক্ত করা হয়েছিল। অবশেষে একটি অনুষ্ঠানের মাধ্যমে কোচবিহার থেকে দীঘা রোডে বাম পরিষেবা চালু করলে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা। এদিন দেখা যায়, উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায় নিজে সেই অনুষ্ঠানে উপস্থিত থেকে সেই বাসের উদ্বোধন করেন সবুজ পতাকা নাড়িয়ে এবং তারপর কোচবিহার থেকে দীঘা রুটে সেই বাস চালু হয়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায় জানান, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালভাবে সেই বাসগুলির উদ্বোধন করেছিলেন। এদিন তার যাত্রার পথ চলা শুরু করা হলো কোচবিহার থেকে দীঘা। ইতিমধ্যেই এই বাসে প্রত্যেকটি সিট বুক রয়েছে বলে জানান তিনি। এই বিষয়ে এদিন তিনি আরও কি কি জানিয়েছেন, শুনে নেব বিস্তারিত।
আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে কৃতজ্ঞ যে তিনি উত্তরবঙ্গের মানুষের জন্য ছটি বাস উপহার দিয়েছেন, ছটি ভলভো বাস। গত 20 মে তিনি আনুষ্ঠানিকভাবে ছয়টি ভলভো বাসের উদ্বোধন করেছেন ফুলবাড়ির ভিডিওকন মাঠ থেকে। তারপরে আমাদের উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমকে দায়িত্ব দিয়েছেন এই বাসগুলো পরিচালনা করবার জন্য। জেলা শহর থেকে প্রত্যেকটি বাস যাচ্ছে। আজকে তৃতীয় দিন, আমরা 3 নাম্বার ভলভো বাসটি আনুষ্ঠানিক প্রাথমিক প্রথম যাত্রা শুরু করছি কোচবিহার থেকে দীঘা ভায়া কলকাতা। 43টি সিট। আজকে প্রথম দিনেই কোচবিহার দীঘা এই বাসে 43টি সিটই বুকিং হয়েছে আর যাত্রীরা দীঘা যাচ্ছে। আমরা অভূতপূর্ব সাড়া পেয়েছি। আমরা প্রত্যাশা করবি আগামী দিনেও এইটা ভলভো বাস অত্যন্ত সাকসেসফুল রান করবে। আধুনিকতম বাস বলতে যা বোঝায়, ভলভো বাসের সমস্ত ফিচার্স এখানে রয়েছে। 2x2 pushback seat, sensor, CC camera, panic button, অগ্নি নিরোধক স্বয়ংক্রিয় ব্যবস্থাপনা, সিসিটিভি, সব কিছু রয়েছে। আমরা প্রত্যেক যাত্রীকে জলের বোতল, কম্বল দিচ্ছি বাতানুকূল বলে, ভিডিও কোচ রয়েছে। আজকে রায়গঞ্জে সন্ধ্যা 7:30-টা আরেকটি বাসের উদ্বোধন হবে, রায়গঞ্জ টু দীঘা। আগামীকাল আলিপুর টু দীঘা এবং মালদা টু দীঘা, এই দুটি বাসের উদ্বোধন হবে। গত দুদিন ধরে জলপাইগুড়ি দীঘা এবং শিলিগুড়ি দীঘা চালু হয়েছে। প্রত্যেকটি বাসই ফুল প্যাসেঞ্জার। এটা সব থেকে ভালো লাগার যে প্রথম দিনেই ফুল প্যাসেঞ্জার হয়ে যাচ্ছে। আগামী দিন আরও চাহিদা বাড়বে বলে আমরা বিশ্বাস করি। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে ঘোষণা করেছেন আরও ছটি বাস দেবেন। আমরা প্রত্যাশা করছি এই ছটি বাস আমরা উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগম পাবো। সেখানে স্লিপার ব্যবস্থাপনা থাকবে। তো স্বাভাবিকভাবে উত্তরবঙ্গের ট্যুরিজম সেক্টর থেকে একদম দক্ষিণবঙ্গের এক্সট্রিম সাগরের এই ট্যুরিস্ট স্পটে যে কানেক্টিভিটি এবং দুটো তীর্থভূমি, একটা আমাদের মদনমোহন দেবের এই তীর্থভূমি কোচবিহার আর অপরদিকে জগন্নাথ ধামের এই মিলন, এটা অভূতপূর্ব একটা ব্যবস্থাপনা। এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা সবিশেষ কৃতজ্ঞতা জানাই যে উত্তরবঙ্গের মানুষের জন্য তিনি এই উপহার আমাদেরকে দিয়েছেন।
দাদা, একটা অন্য প্রসঙ্গে।